গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন চারটে স্পিকার, আরও দুইটি স্পিকার সকালবেলা কমপ্লিট করে বিদায় দিলাম, তাই ভিডিওটা সকালবেলা একবারে দিতে পারলাম না। দেখতেই পাচ্ছেন একবারে নতুন ফ্রেশ স্পিকার কয়েল কাটছে, নিয়ে আসছে আমাদের কাছে, একবারে নতুন। এটা কিনছে কত এক সপ্তাহ হয়নি। স্পিকারটা একটু সমস্যা আছে, সেটা এই ভিডিওতে উল্লেখ করবো না, অন্য ভিডিওতে। এই স্পিকারগুলো যারা কিনবেন তারা একটু সাবধানে কিনবেন, এটুকুই বলবো। আর এই দেখতেই পাচ্ছেন আমাদের কয়েল সার্ভিসিংয়ের জন্য এগুলো সবগুলো আসে সকালে, এবং আরও দুইটা নিয়ে আসবে একটু পরে। আমাদের সকাল বিকাল 8টা 10টা স্পিকার কেনা সার্ভিস হয় প্রত্যেক দিন, আমরা কোনো কাজ পেন্ডিং রাখি না। দেখতে পাচ্ছেন এগুলো জ্যাকডেনি, এগুলো খুব ভালো মানের কয়েল লাগানো হয়েছে ফাইবারের, এগুলোও লাগানো হবে ভালো কোয়ালিটির। আর আমাদের কাছ থেকে যারা কয়েল সার্ভিস করাইতেছেন তারা সরাসরি যোগাযোগ করবেন, একবারে নতুনের মতো রেখে কাজ করার চেষ্টা করব, ফ্রেশ রেখে চেষ্টা করি। এবং কোয়ালিটি ফুল কয়েলের সাউন্ড থাকে আমাদের, এটা যাচাই বাছাই করে এরপরে কাস্টমার সাথে নিয়ে ভিডিও করা হবে। অতদিন পর্যন্ত যখন কাছের কাস্টমার আসবে তখন নিতে, যখন সরাসরি, এগুলো বেশিরভাগই কুরিয়ারে আসে, কুরিয়ারে যায়। যাই হোক, এত কথা বলতে চাচ্ছি না। সব ধরনের স্পিকার এমপ্লিফায়ার সার্ভিস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মিক্সার, এমপ্লিফায়ার ইত্যাদি বিভিন্ন ধরনের। সবাই আমাদের প্রোফাইল থেকে দেখলে প্রোফাইলটাকে ফলো করুন, আর সবাই ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।